الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون. وقال تعالى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের শব্দ আরো জোরে, আরো জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে হাজারো লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আজ এই পবিত্র জুম্মার দিনে তার পবিত্র ঘরে আসা এবং বসার মতো তৌফিক দান করেছেন, এই জন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। কত মানুষ, কেউ সুন্নতে দাঁড়ায়েন না, কত মানুষ এই দুনিয়াতে এই বর্তমান সময় এই মুহূর্তে কত খারাপ কাজের ভিতর লিপ্ত আছে। কেউ তার রিজিক নিয়ে ব্যস্ত আছে, কেউ তার ধন দৌলত নিয়ে ব্যস্ত আছে, এক একজন এক এক দিকে ব্যস্ত আছে। তাহলে অনেক মানুষ অনেক কাজের ভিতর ব্যস্ত আছে, যার কারণে মানুষগুলো আল্লাহ তাআলাকে ভুলে, রাসূলকে ভুলে তারা তাদের নিজের কাজের ভিতর ব্যস্ত। আল্লাহ তাআলা সেই অবস্থার ভিতর আমাদেরকে না রাখি আল্লাহ তাআলা তার এই যে ঘরের ভিতর আল্লাহ তাআলা এই রহমাতের ঘরের ভিতর আল্লাহ তাআলা নিয়ে এসেছে, এই জন্য আবার শুকরিয়া দেখো আলহামদুলিল্লাহ। আপনার আমার মতো মানুষগুলো আজকে দেখবেন হসপিটালে বেডের ভিতর শুয়ে আছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সেখানে কিন্তু রাখে নাই। আজকে আপনি সুস্থ আছেন, কিছুক্ষণ পর আপনি অসুস্থ হয়ে যাইতে পারেন, কোনো গ্যারান্টি নাই। আজকে আপনি বেঁচে আছেন, কিছুক্ষণ পর আপনি মৃত্যুবরণ করতে পারেন, কোনো গ্যারান্টি নাই। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলাকে যারা ভয় করে, আমি আল্লাহ তাআলাকে যেই বান্দাবান্দি ভয় করে তাদের কোনো ভয় নাই। কি বলছে? আমি আল্লাহকে যারা ভয় করে তাদের কোনো ভয় নাই, তাদের মৃত্যুর পরও তাদের কোনো ভয় নাই। কেননা আমি আল্লাহ তাআলা মৃত্যুর পর তাদের জন্য আমি জান্নাত একটি উপহার স্বরূপ রেখে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার জান্নাতে যাওয়ার যত ব্যবস্থা, যত কিছু যা লাগুক না কেন, সব কিছুর জিম্মেদারি আমি আল্লাহ তাআলা নিয়ে নেব। সুবহানাল্লাহ। এবং শুধু জান্নাতের কথা না, দুনিয়ার ভিতর সে যদি আমাকে ভয় করে, তার জান মালের যত কিছু আছে তার পৃথিবীতে সব কিছু হেফাজতে রাখার দায়িত্ব আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। মানুষ তার জান মাল, টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি ঘর জানি চুরি না হয় তার জন্য রাখে কি? দারোয়ান রাখে। কিন্তু আল্লাহ তাআলা বলে, যদি আমি আল্লাহ তাআলাকে তুমি ভয় পাও, যদি আমি আল্লাহ তাআলাকে তুমি বিশ্বাস রাখো, আমি আল্লাহ তাআলার যদি গোলামি করো, তোমার জানমাল যা কিছু আছে না কেন সব কিছুর দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে নিয়ে নিব। সুবহানাল্লাহ। এই জন্য ভয় করতে হবে আল্লাহ তাআলাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই যে দুনিয়ার ভিতর আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছেন, হাজার হাজার পয়গম্বর দুনিয়ায় আসছে, কিন্তু সবাই শুধু আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে কিভাবে খুশি করা যায়, আল্লাহ তাআলাকে খুশি করলে তো আল্লাহ তাআলা আমাদের প্রতিও খুশি হয়ে যাবে, তাই না? সকল নবী রাসূল চিন্তায় থাকতো কিভাবে আল্লাহ তাআলাকে খুশি করা যায়, আল্লাহ তাআলাকে কিভাবে খুশি করলে আল্লাহ তাআলা আমার দিকে নেক নজর তাকাইবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শেষ জমানার শেষ রাসূল, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আবার হাদিসে বলছে, আসহাবি কান নুজুম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমি নবী মারা যাওয়ার পর আমার সাহাবীরা যখন মারা যাইবে তাদেরকেও তোমরা অনুসরণ করো, তারা আকাশের নক্ষত্রের ন্যায়, তারা আকাশের ভিতর নক্ষত্রের মতো তারা বেঁচে থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের নবীর পর আর কোনো নবী আসবে না, এই হলো শেষ নবী। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি হলাম শেষ নবী, আমার পর কোনো নবী আসবে না। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলে, ও নবী, আপনার তো আমি শেষ নবী হিসেবে আপনাকে আমি দুনিয়ায় পাঠাইছি, নবী শুধু আপনি আমাকে খুশি করবেন না, আমি আল্লাহ তাআলা নিজেই কিভাবে আমার বন্ধুকে খুশি করা যায় সেই চিন্তার ভিতর থাকি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কতটা ভালোবাসে আল্লাহ তাআলা আমাদের নবীকে। নবী মৃত্যুবরণ করার সময় যখন তার সামনে আজরাইল হাজির হইল, তখন নবী একটা কথাই বলছে, আমি মারা যাওয়ার পর আমার উম্মতের দায়িত্ব কি নেবে? আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, যাও নবীকে জানিয়ে দাও, নবীর উম্মতগুলো সে তো আমার বান্দা, তো নবী মারা যাওয়ার পর যেই নবীকে আমি আল্লাহ তাআলা এত ভালোবাসি, যেই নবীকে আমি আল্লাহ তাআলা এতটা পছন্দ করি, যেই নবীকে খুশি করার জন্য আমি আল্লাহ তাআলা সবসময় পাগল হইয়া যাই, আর সেই নবীর উম্মত, যেই নবী যেই উম্মতকে এত পরিমাণ ভালোবাসে, যেই নবী যেই উম্মতকে ভালোবাসে, ওই উম্মতকে যেহেতু নবী ভালোবাসে, তাহলে আমি আল্লাহ তাআলা ভালো না বেসে থাকতে পারবো না, সেহেতু ওই উম্মতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজেই নিয়ে নিলাম।
এই হইলাম আমরা উম্মত নবীর। কতটা দাম আমাদের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গেল, মিরাজ থেকে যখন দুনিয়ার ভিতর যখন আসবে, এমন তো অবস্থায় আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমার বন্ধু, বন্ধুর সাথে আলাপ করলেন, আলোচনা করলেন, কেমন শান্তি অনুভব করলেন। সুবহানাল্লাহ। বন্ধুর সাথে আলাপ করলেন, আলোচনা করলেন, কি কেমন শান্তি উপভোগ করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, ও দয়ার মালিক আল্লাহ, আমি তো দুনিয়ার ভিতরে চলে যাব, আল্লাহ কিন্তু ছোট একটা কষ্ট নিয়ে দুনিয়ার ভিতরে চলে যাব। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, ও আমার বন্ধু, আপনার জন্য আমি এত কিছু করিলাম, আপনি দুনিয়ায় যাইবেন কষ্ট নিয়া, আমি আল্লাহ তাআলা এটা সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি কষ্ট, কষ্টের কথাটি একটু আপনি আমার কাছে বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আল্লাহ, আপনার সাথে আমি সাক্ষাৎ করলাম, আপনার সাথে আমি সামনাসামনি বসলাম, সামনাসামনি দুই বন্ধু কথা বললাম, কিন্তু আমি দুনিয়ায় যাওয়ার পর আমার পাগল উম্মতগুলো কিভাবে আপনার সাথে সাক্ষাৎ করবে? সুবহানাল্লাহ। আপনার সাথে আমি সাক্ষাৎ করলাম, সামনাসামনি কথা বললাম, কিন্তু আমার উম্মতগুলো দোষ করছে কি, তারা কিভাবে আপনার সাথে সাক্ষাৎ করবে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতে আছে, ও পয়গম্বর বন্ধু, আপনি কোনো চিন্তা করিয়েন না, আপনাকে আমি এত ভালোবাসি, আপনার ভালোবাসার উম্মতগুলোকে আমি আল্লাহ তাআলা এত পরিমাণ ভালোবাসি, কথা দিয়ে দিলাম আপনার বান্দার সাথে, আপনার উম্মতের সাথে আমি আল্লাহ তাআলা ও সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আল্লাহ, কিভাবে সাক্ষাৎ করবেন? মিরাজ থেকে আসার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে আসলো। আল্লাহ তাআলা বলে, ও পয়গম্বর, আপনার উম্মতগুলো যখন নামাজে দাঁড়াই যাইবে, নামাজে দাঁড়ানোর সাথে সাথে আমি আল্লাহ তাআলা কসম দিয়া বলতে আছি, আপনার প্রতিটা উম্মতের সামনে আমি আল্লাহ তাআলা হাজির হইয়া যাব। আপনার উম্মত সেজদা দেবে, আমি আল্লাহ তাআলার কুদরতি পাও আমি আগাইয়ে দেব। আপনার উম্মত সেজদা দেবে, আমি আল্লাহ তাআলা আমার কুদরতি হাত দিয়ে আপনার উম্মতের পিঠ আমি পৌঁছে দেব। আল্লাহ তাআলা বলে, আমার বান্দাগুলোকে আমি এত পরিমাণ ভালোবাসি, এত পরিমাণ ভালোবাসি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এত পরিমাণ ভালোবাসি, যদি আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দেখাইতে পারতাম, তোমরা পাগলের মতো ছুটাছুটি হইয়া যাইতা।
কিন্তু আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি না। এখানে যদি বলা হয় আল্লাহ তাআলাকে কে কে ভয় করেন, সবাই হাত জাগায় দেখাই দেবে আমি আল্লাহ তাআলাকে ভয় করি। যদি বলা হয় আল্লাহ তাআলাকে কে কে ভালোবাসেন, সবাই হাত উঁচু করে দেখাই দেবে আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি। আর যদি বলা হয় আল্লাহ তাআলাকে এত যেহেতু ভালোবাসো, ফজরের নামাজ পড়ছো কিনা, কথা বললেন না, কথা বললে বয়ান করা যায় না, কষ্ট হয়ে যায়। যদি বলা হয় আল্লাহ তাআলাকে ভালোবাসছো, হাত উঁচু করে দেখাই দেওয়া হবে আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি। যদি বলা হয় ফজরের সালাত পড়ছো কিনা, না না ফজরের সালাত পড়ি না, তারপরও বসিয়া বসিয়া বলবে আমার মন এত দিল, আমার দিল এত ফ্রেশ, আমার মতো ফ্রেশ দিল আর কারো নাই। বলে না, আমার মন একেবারে পরিষ্কার, কিন্তু নামাজ একক তো পড়ে না, তা মন কিভাবে পরিষ্কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলাকে যেই ব্যক্তি ভয় করবে, আল্লাহ তাআলার জান্নাত জাহান্নাম যেই ব্যক্তি ভয় করবে, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো চিন্তা নাই। যারা আমি নবীকে অনুসরণ করবে তাদের কোনো চিন্তা নাই। আমি নবী ওয়াদা দিয়া বলতে আসি, কাল কিয়ামতের ময়দানে যখন বান্দা বান্দিগুলো ছোটাছুটি করবে জান্নাতে যাওয়ার জন্য, ওই কঠিন হাসরের ময়দানে যখন ছোটাছুটি করবে, মানুষগুলো পাগল পারা হয়ে যাইবে, হায় হায় ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি অবস্থা হয়ে যাবে, কি অবস্থা হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে বলতেছে, ও আমার উম্মত, তখন তোমাদের কোনো চিন্তা থাকবে না যদি আমার আল্লাহ তাআলাকে ভয় করো আর যদি আমি রাসূলকে অনুসরণ করো, আমি কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে আমি নৌকার মাঝি হয়ে জান্নাতে নিয়ে যাব। কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, জাহান্নামী হবা না। আমি রাসূলকে যেহেতু অনুসরণ করছো, আমি রাসূলকে যেহেতু ভালোবাসো, যেহেতু আল্লাহ তাআলাকে ভয় করছো, নৌকার মাঝি থাকবো আমি নবী, আমি বৈঠা নিয়ে নৌকা বাইতে বাইতে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। আর কি দেবে বলেন, আর কি করবে উম্মতের জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই গোটা উম্মতের জন্য আমি রাসূল প্রতিনিয়ত প্রতি সেকেন্ড সেকেন্ড আল্লাহর কাছে দোয়া করতে থাকি, তাদের জন্য আমি রাসূল হয়ে ক্ষমা চাইতে থাকি। সুবহানাল্লাহ। প্রতি সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা উম্মতের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। আপনি আমি কয়বার ক্ষমা চাই? আপনি আমি আল্লাহর কাছে কয়বার ক্ষমা চাই? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনার উম্মত যদি আমি আল্লাহ তাআলাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, একবার আমি মালিককে মালিক বলে ডাক দেয়, যেমন কুকুর তার মনিবকে ছেড়ে কোথাও যায় না। একটা কুকুর লালন পালন করলে আপনি যেদিকে যাইবেন আপনার পিছে পিছে সেদিকে যাইবে। হাজারো যদি সামনে হিংস্র কুকুর থাকে আপনাকে ছেড়ে পিছে যাইবে না।
বাস্তব আমার একটা কুকুর ছিল, যখন দূরে যখন গেলাম কতগুলো কুকুর তাকে ধাওয়া করে, কিন্তু আমার পাশ থেকে সে দূরে যায় না। চিন্তা করে আমার মনিব আমার পাশে আছে, আমার মালিক আমার কাছে আছে, আমার মালিক যেহেতু আমার কাছে আছে কারো কোনো শক্তি নাই আমার গায়ে আঘাত করার জন্য। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও বান্দা, তুমি যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসো, ভালোবাসার মতো যদি ভালোবাসো, তোমার সামনে যত বিপদ আসুক না কেন, যদি আমি আল্লাহর উপর তোমার যদি তাওয়াক্কুল থাকে, তোমার দুনিয়ার ভিতর তোমার কোনো ভয় নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলে, তোমার জীবনের কোনো গ্যারান্টি নাই, তুমি যখন তখন মৃত্যুবরণ করতে পারো। মৃত্যুবরণ করার আগে আমি আল্লাহ তাআলাকে একবার চিনে আসো। দুনিয়ার ভিতর তাকাইলে দেখা যায় কত মানুষগুলো দেখা যায়, বড় ভাই অসুস্থ, ছোট ভাই একেবারে সুন্দর ভালো আছে, চোখে দেখার মতো একটি দৃশ্য। বড় ভাইকে ডাক দিয়ে বলতেছে, ফ্যামিলিকে বলতে আছে, তোমার এই ভাইকে, তোমার এই সন্তানকে যা মনে চায় তা খাওয়াইয়ে নাও, কেননা সে বেশি দিন লাস্টিং করবে না, তার যা যা লাগে তা তার পরিপূর্ণ করে দাও। কিছুদিন যাইতে যাইতে এমন অবস্থা হয়ে গেল, ছোট ভাইটা একেবারে সুস্থ, হঠাৎ করে স্ট্রোক করে মারা গেল, কিন্তু বড় ভাই এখনো লাঠি বর দিয়ে হাঁটে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আল্লাহ তাআলা যদি তোমাদেরকে ভালোবাসে, তোমাদেরকে যদি আল্লাহ তাআলা এত পরিমাণ ভালোবাসে, আর তোমরা যদি আল্লাহ তাআলাকে বিশ্বাস নিয়ে যদি অন্ধকার কবরে যাইতে পারো, তোমাদের কোনো চিন্তা নাই, কবরের কোনো চিন্তা নাই। কবর ডাক দিয়ে বলবে, আমার আল্লাহ তাআলাকে, আমার মালিককে ভালোবাসছে, যেহেতু আমার মালিককে ভালোবাসছে, আমার মালিকের গোলামকে আমি কষ্ট দিব না। কবর ডাক দিয়া বলবে, ও মাটি, নিচের মাটিগুলো ফোমের মতো এরকম ভাবে নূরের পরের মতো বিছাইয়া একটা কবরের ভিতরে একটা বিছানা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তুমি ঈমান নিয়ে তুমি অন্ধকার কবরে যাইতে পারো, মাটি ডাক দিয়া বলবে, ও ফেরেশতা, দুনিয়া থেকে ঈমান নিয়ে অন্ধকার কবরে আসছে, কষ্ট দিও না, কষ্ট দিও না, ঘুমাইয়া থাকুক, ঘুমাইয়া থাকুক। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতার দল, তার স্বপ্নের ভিতর তুমি জান্নাত খানা দেখাইয়া দাও, তার রুহুটাকে জান্নাতের ভিতর নিয়ে যাও, জান্নাতের নাজ নিয়ামত গুলো ভোগ করতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই যে আমরা ঘুমাই, যখন ঘুমানোর ভিতর আমাদের রুহুটা অনেক দূর চলে যায়, অনেক দূরে দূরে যায়, ভ্রমণ করে আসে, সুন্দর সুন্দর জায়গায় যায়, কত দূর যায়, কিন্তু কবরের ভিতর আপনাকে যখন রাখা হবে, আপনার লাস্ট, আপনার শুধু শরীরটা ওখানেই থাকবে। আপনি যদি জান্নাতি হন, আপনার রুহুটাকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতর নিয়ে দেবে। আর যদি আপনি জাহান্নামী হন, আপনার রুহুটা আপনার শরীরে ফিরাই দেবে। ফিরাই দেওয়ার পর অন্ধকারের ভিতর আল্লাহ তাআলা আযাব শুরু হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য ভাই, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, নামাজ আদায় করতে হবে। নামাজ যদি না পড়ি হঠাৎ করে আপনার আমার মৃত্যু হয়ে যাইতে পারে। এই যে সেদিনকে একটা জানাজা পড়াইলাম, মেয়েটার বয়স নাকি খুবই অল্প, কিন্তু অসুস্থর কারণে কি মারা গেল না? হঠাৎ করে সে মারা গেল। আল্লাহ তাআলা আপনার আমার অসুস্থ দিতে সময় লাগে, এক সেকেন্ড সময় লাগে না। একটা ফোড়ার কারণে, একটা ফোড়া হয়েছিল এক লোকের হাতে, একটা ছোট একটা বিষ ফোড়া হয়েছে, সেই বিষ ফোড়ার কারণে পুরো হাতটা এমনভাবে পচা শুরু করলো, লাস্টে হাত কেটে দিল, তারপর হাত পচা শুরু করলো, এমন তো অবস্থায় তার ক্যান্সার এসে মারা গেল। ক্যান্সার হয়ে মারা গেল, সামান্য একটা ফোড়া, এত টাকা খরচা করলো, কিন্তু মানুষটা কিন্তু আর বাঁচাইতে পারলো না। এই জন্য আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, যদি ভয় নাই করো, দেখবেন দুনিয়ার ভিতরে কিন্তু যারা আল্লাহ তাআলা নাফরমানি করে তারা কিন্তু বেশি দিন বাঁচে, আর এবং কি তাদের অসুস্থও হয় না, সবসময় সুস্থই থাকে। আর যারা আল্লাহ তাআলার ভয় করে, আল্লাহ তাআলা ইবাদত করে, তাদেরকে আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি তার অসুস্থতার ভিতর রাখে, এবং কি অতি তাড়াতাড়ি সে মৃত্যুবরণ করে। অসুস্থতা দেয় কির জন্য? আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করে। আইয়ুব আলাইহিস সালাম কি পরীক্ষা করছে না পোকা দিয়া? কি পোকাটা তার গায়ে দিল, তারপরও কি আল্লাহ তাআলা কি ভুলে নাই? এখন সে তো নবী, তারাও তো অসুস্থ দেশে দেশে না, কির জন্য দেশে? পরীক্ষা করছে, দেখে আমার বান্দা সে ওই খারাপ পরিস্থিতিকে আমাকে কি ভুলে যায় কিনা। এই জন্য আল্লাহ তাআলা বলে, যত খারাপ পরিস্থিতি আসুক না কেন, তুমি একমাত্র আমি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে রাখো, দেখবা সব কিছু তোমার থেকে দূর হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা দূর করে দেব। এক লোক, বড় একজন বিজ্ঞানী, তার নাম হলো যে বু আবু সিনা। সে এরকমভাবে বিশাল বড় বিজ্ঞানী, সে এরকমভাবে যাইতেছে যাইতেছে, হঠাৎ করে কোনো একটা কাজের দিকে রওনা হয়েছে। সেই বু আলী সিনা দেখতেছে এক হুজুর এরকমভাবে একটা বৃদ্ধ একটা মহিলার ঝাড়ফু দিতে আছে, এরকমভাবে শরীর মেসেজ করে তার ঝাড়ফু দিয়ে, অনেক অসুস্থ। এখন সে বড় একজন ডাক্তার, বড় একজন বিজ্ঞানী, চিন্তা করলো আমি এত বড় বিজ্ঞানী, আমার হাতে এত হাজার হাজার ডাক্তার আমি তৈরি করছি, আর সে এরকমভাবে মেসেজ করতে ফু দিতে আছে। ডাক দিয়ে যেই বলতেছে, ও মোল্লা, ফু দাও কির জন্য, মেসেজ করে কির জন্য? মোল্লা কথা বলে না। হঠাৎ করে বু আলী সিনা ডাক দিয়া বলতে আছে, কির জন্য এত মেসেজ করতে আসো? সে তো অনেক অসুস্থ, তোমার মেসেজে কিন্তু ভালো হবে না। হুজুর এক পর্যায়ে ডাক দিয়ে বলতে আছে, তুমি কি বলছো আবার বলো। হুজুর কিন্তু শুনছে, আবার জিজ্ঞাসা করছে, তুমি কি বলছো আবার বলো। ডাক দিয়া বলতে আছে, তুমি এই মুরব্বিটাকে তুমি মেসেজ করো কির জন্য, সে তো অনেক অসুস্থ। ডাক দিয়া বলতে আছে তোমার মতো গাদা এটা বুঝবে না। বলছে কি তোমার মতো গাদা এটা বুঝবে না। এখন তো সেই বিজ্ঞানী পুরো রাগ, হ্যাঁ আমার মতো একজন বিজ্ঞানী, আমি এত বড় একজন বিজ্ঞানী, এত ডাক্তার আমার কাছে তৈরি হলো, আমারে বলে গাধা। পুরা হুজুরের নামে পুরোই বদনাম শুরু করেছে, হ্যাঁ হুজুর ভালো না, এটা করে ওটা করে, হ্যাং ত্যাং। আবার কিছুক্ষণ পর হুজুর আবার ডাক তার দিকে তাকাই বলতেছে, ভাই আমি কি আপনাকে গালি দিয়েছি? আপনি কি আপনার গায়ে হাত দিয়েছি? বলে না। তাহলে আপনি কষ্ট পাইলেন কির জন্য, চেতলেন কির জন্য? বলে তুমি আমাকে গাদা বলছো কির জন্য? তখন বলতে আছে যে গাদারে গাদা বলবো না কি বলবো, তার মানে আমি গাদা কিভাবে? আচ্ছা ভাই আপনার কি অন্তরে লাগছে কথাটা? বলে না অন্তরে না, অন্তর ফেটে গেছে আপনার এই কথা শুনে। তখন ডাক দিয়া বলতে আছে, আমার একটা মুখের জবানের একটা কথাই যদি আপনার অন্তর পর্যন্ত চইলা যায়, আমি আল্লাহ তাআলার কালাম দিয়া তার হাত পাও মালিশ করতে আমার কালামের ফুতে তার কতটুকু পাওয়ার হইতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীতে যত রোগ হোক না কেন, যত বড় রোগ হোক না কেন, সবচেয়ে সব রোগের একটাই ঔষধ, সেটা হলো সূরা ফাতিহা। যদি বিশ্বাস করে, যদি আপনি যদি ওই বিশ্বাস করে আপনি শুধু আপনি নিজেই, অন্যকে না, ওই যে বলে না নিজে যতই ফকরেলি করুক, নিজে যতই ফুদুক কোনো কাজ হয় না। আমার নিজের মাথা যতই ব্যথা করুক, আমি সূরা ফাতিহা পরে এরকম ডলি সাতবার পরে তারপর এরকম একটা ফু দিই, ওই মাথা ব্যথা তো আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়। বলে নিজেরটা ভালো হয় না। আল্লাহর কোরআনে এত পাওয়ার, আল্লাহ তাআলা বলে এই কোরআনটা আমি তোমাদেরকে পাঠাইছি, সে তোমাদেরকে পাঠাইছে ঔষধ, এটা তোমাদের জন্য ঔষধ, এটা তোমাদের জন্য হেদায়েত স্বরূপ, এটা তোমাদের দুনিয়া যাবতীয় যা কাজ আছে সব কিছু তুমি এটার ধারাই তুমি সম্ভব করতে পারবা। সূরা ফাতিহা পড়ে বিসমিল্লাহ পড়ে ফু দিলেই তো মাথা ভালো হয়ে যায়। কিন্তু আমাদের ভিতরে সেই বিশ্বাসটা নাই, সেই বিশ্বাসটা আমরা রাখি না, আমরা দৌড় দিয়ে চলে যাই ডাক্তারের কাছে। জ্বর হয়েছে পানি পরে ফু দিয়ে খান, জ্বর ভালোই যাইবে। এই যে কবির মার চোখে ব্যথা, কি পড়ছি, শুধু সূরা ফাতিহা পড়ে তার পানি পড়ে, আল্লাহর রহমতে চোখ ভালো হয়ে গেছে। এটা পাওয়ারটা কি আমার? পাওয়ারটা হলো কোরআনের। কোরআনের উপর বিশ্বাস রাখতে হবে। কোরআনের উপর আজকে আমাদের বিশ্বাস নাই, এই জন্য আমাদের অন্তর গেছে এখন মোহর, আল্লাহ তাআলার মোহর মেরে দিয়েছে আমাদের অন্তরের ভিতর। কেননা আল্লাহ তাআলাকে বিশ্বাস করি না, তার কোরআনকে বিশ্বাস করি না। যদি আল্লাহ তাআলাকে বিশ্বাস করতাম, তার কোরআনকে যদি বিশ্বাস করতাম, দুনিয়ার মানুষগুলো এখন খারাপ পরিস্থিতির ভিতরে যাইতো না। এক ভাই আর এক ভাইকে, এক মুসলমান আর এক মুসলমানকে খুন করতে পারতো না। ভয় থাকতো আল্লাহর উপর, আখারে আমি কি করতে আছি, আমি এক ভাইকে কষ্ট দিতেছি, গালি দিতে আসি, তা আমি মারা যাওয়ার পর আল্লাহ তাআলা তো কোরআনের ভিতর বলে যে দুনিয়া সব কিছু তুমি পাহাড় পরিমাণ সমান তুমি গুনাহ করো, তোমার বয়স 80 বছর হয়ে গেছে, তুমি 80 বছর পর্যন্ত তুমি গুনাহ করছো, আমি আল্লাহ তাআলা সকল গুনাহ একবার চোখের পানি ফালাইলে আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। কিন্তু যদি কোনো মুসলমান ভাইকে কষ্ট দিয়ে যদি তুমি অন্ধকার কবরে আসো, সে যতক্ষণ পর্যন্ত তোমাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
এই জন্য ভাই, আমার আপনার মৃত্যু যখন তখন হয়ে যেতে পারে। কাকে কষ্ট দিয়েছেন, কার মনে আঘাত দিয়েছেন, ক্ষমা চেয়ে নেন। যদি ক্ষমা চেয়ে নেন, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা বলে, ওই যেই বান্দা ক্ষমা করতে জানে না, যেই বান্দা দুনিয়ার ভিতর ক্ষমা করতে জানে না, সেই বান্দাকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করি না, তাকে আমি ভালোবাসি না। এই জন্য যার মন যত উদার থাকবে, আল্লাহ তাআলা তো আমাদের মন দেখে, আমরা কি করি না সবই তো দেখে। আল্লাহ তাআলা বলে, যেই ব্যক্তি ক্ষমা করতে ভালোবাসে তাকে আমি আল্লাহ তাআলা বেশি ক্ষমা করতে ভালোবাসি। আল্লাহ তাআলা যে কথাগুলো বলা হয়েছে সেই কথার উপর আমল করা তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম। দেখেন।